নমস্কার, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। তো সকালবেলার খাওয়া দাওয়া যত আনুষঙ্গিক কাজ আছে অল কমপ্লিট শেষ, ঠাকুর পূজা দেওয়া শেষ, ইটা কিচ্ছু ভিডিও করছি না আমি, ইটা দুপুরবেলার থাকি শুরু করছি। এখানো আমার ভাইপুত বইছে আর টিভি দেখতেই আছে। আর আমি কিতা করছি, গরুর তো সব গুছাইয়া তো স্নান করিয়া পূজা দিলাম, সব কাজ তো শেষ, সকালবেলার খাওয়া দাওয়া। আজকে আবারও সাদা রঙর বেড কাভারটা, ছোটো ছোটো প্রিন্টের যে বেড কাভার পূজার সময় কিনছিলাম, ওটা আবার পাতছি। সাদা টাইলসর মধ্যে সাদা বেড কাভার পাতলে না আমার খুব বেশি ভালা লাগে, এর লাগি এবার সাদা সাদা কিনছি, কারণ আমার সাদাও তো বেড কাভার আসলো না তো এর লিগা। তো আশা করছি ভিডিওটা তোমার তানোর ভালা লাগবো, স্কিপ করি যাইবা না যারা যারা ক্লিক করছো। অসংখ্য ধন্যবাদ সবরে ক্লিকটা করছো, ভিডিওটা দেখরায়, পুরা ভিডিওটা ফুল ওয়াচ করিও দেখবায়, ভালো লাগবো। আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করতাম, ও সুবাদে ইনোর মাঝে আদা, কাঁচামরিচ, টমেটো, পিঁয়াজ, আলু রাখা অইছে, আর কিছু গোটা গরম মশলা রাখছি, যেমন লং, এলাচি, দারুচিনি, জাবিত্রী, জায়ফল আর কি বলে, গোলমরিচ, আস্তা গোলমরিচ রাখছি আর তেজপাতা। এখানের মধ্যে দুধর মধ্যে আমি একটু কেশর দিলাইয়ার, বিরিয়ানি রান্ধার আগে প্রস্তুতি আর লইয়ার সব কিছু রেডি করিয়া এরপরে রান্না শুরু করমু। তো কেশর দিয়ার, কেশর দেওয়ার পরে কত সময় পরে কেশরে তার রং ছাড়া আরম্ভ করব। চামচ দিয়ে একটু গাটাই উঠাইয়া এক সাইড লাগাইয়া বাটিটা রাখি দিয়ার। যখন আমি বাটিটা রাখি আর মনে মনে ভাবিয়ার, আমারেও যদি এখন আইয়া কইতো, "চুপচাপ তুমি রান্না করো রে, কোনাত বইতা করো গো, লড়িও না রূপু সিলেটি", আমি ওলা আরাম পাইলাম অইলে, কিন্তু করার তো কিচ্ছু নাই। এই গরমর মধ্যে যে প্রখর গরম, আর এই গরমর মধ্যে দুইটা চুলা জ্বালাইয়া আমি বই থাকতে লাগবো সামনে। তো যাই হোক, চামচ দিয়ে এখন গাটে উটে রাখি দিছি। আর এদিকে কেওড়ার জল আমার ঘরো আসলো, এটা গত মাসও ডেট ওভার অই গেছে, এর লাগি নতুন আনতে লাগছে। কেওড়ার জল আনাইলাম, তারপরে পিঁয়াজ আনাইলাম, পিঁয়াজ তো কিছু কাটিয়া গেছে, বর্ণায় বসে এটা কাটিয়া দিছে, আর বাকি আরও পিঁয়াজ আসলো না, একটু আনাইছি, পিঁয়াজ বেরেস্তা করতাম না নি এর লিগা। তো ওইখানোর মধ্যে আমি বাসমতি রাইস লই লাগছি 1.5 KG। 1.5 KG খুব ভালো করিয়া ধুইমু, খুব ভালো করিয়া বলতে খুব কসলাইয়া ধুইতাম না, এরপরে যদি তারা ভাঙ্গি যায়, আমার লাগে লম্বা লম্বা, এর লেগিয়া খুব আলতো আতে তিন চারবার ধুইমু, ধুইয়া কিতা করমু জানো নি, প্রায় 45 মিনিটের মতো, 45 মিনিট কি 1 ঘন্টা ওরকম টাইম আরি ইয়ে করমু, ভিজাইয়া রাখি দিমু। তবে আমি যে ভিজাইয়া রাখি চাউলটা জানো, এটা আমি আবার ওই যে সিনটেক্সর জলটা ট্যাপ দিয়া তো সিনটেক্সর জল আয়, ই জল দিয়া ভিজাই না। আমি যেটা খাওয়ার জল ব্যবহার করি, ওই খাওয়ার জল দিয়েও মানে সোকিংটা আমি খাওয়ার জল দিয়ে করি, কারণ যে কোনো জিনিস লুললে তো ওই জিনিসটা জলটা খাইবো, তো ভালো জল দিত খাইতো, কারণ ভাতটা তো আমরা খাইতাম। তো এর লেগে আমি ওই দেখো ভিজিয়ে রাখি দিছি। দুই আলি ডিম আমি সিদ্ধ করি লিছি। এদিকে কেশররে আবার আইয়া দেখলাম কই কেমন কালার ছাড়লা। আর তো পিঁয়াজরে একদম ফলিয়া কুচি কুচি করি কাটছি, গরম তেল করছি করিয়া এখন বেরেস্তা করি লিয়ার। তা পিঁয়াজ বেরেস্তা করার পরে মাংস আনা অইছে 2 KG।
2 KG না, 1.5 KG মাংস আনা অইছে। তো 1.5 কেজিটাইন কিতা অইছে, আমি কইছি ও বড় বড় পিস আনতা, কারণ বিরিয়ানি করতাম তো বিরিয়ানির মধ্যে লেগ পিস বড় বড় থাকলে কি মাংসর পিসটাইন বড় থাকলে ভালা লাগে। তো সবটি বড় বড় আনা অইছে, তবে আমার পতিদেবে বিরিয়ানিটা তেমন বেশি পছন্দ করইন না, তবে খাইন আরি। তে আমি একটু কয়েক কয়েক পিস বড় রাখমু আর কয়েক পিস একটু ছোটো করি কাটিলিমু, কারণ মাংস তরকারি যে রানমু না, একটু ঝুলটা আমি তুলিয়া রাখি দিমু পতিদেবর লাগি, পরে তাইন ভাত দি খাইবা। এদিকে হলুদ আর লবণ দিয়া ডিমটারেও ভাজি লিছি, ভাজিয়া তারপরে ওই দেখো বেরেস্তা করিয়া রাখছি, একদম কড়কড়া। আর ছোটো একটা থালর মধ্যে মেলিয়া রাখছি, একদম সোনালি কালার করিয়া ভাজছি। এদিকে ডিমটাও ভাজা অই যার, ডিমটাও খুব বেশি কড়া করি ভাজিয়া না, স্টিম একদম কমাইয়া ডিমটারে ভাজছি। তারপরে হলুদ দিয়া আলুটারেও ভাজি লিছি, ভাজিয়া ও কড়াইর মধ্যে আরো একটু তেল দিছি, দিয়া গোটা গরম মশলা দিছি, দিয়া মাংসটা দিলাইছি, দিয়া মাংস তরকারি যেরকম তোমার তানার লগে তো শেয়ার করছি, ওই রকমই রান্না করি। অখন আমি একটা পাত্রর মধ্যে, বড় একটা সসপ্যানের মধ্যে জল লইছি, লইয়া লবণ দিছি, লবণ ও অনুযায়ী দিছি যে সমুদ্রের জলের একটা লবণাক্ত থাকে ওই রকম। তারপরে দিছি লেবুর রস, আর দিমু একটু ঘি, আর গোটা গরম মশলা দিছি। আর ঘি আর লেবুর রস দিলে কিতা হয় জানো নি, ভাতটা একদম ঝরঝরা হয়, একজনের গায়ে আরেকজন লাগতোও নায় কোনো অবস্থায়। কারণ আমি 1.5 KG চাউলের ভাত রান্না করতাম, নিচের ভাতটা নরম অই যিতো পারে। তো সব কিছু দিয়া জলটা দেখরায়নি একদম টকবক করিয়া ফুটের, তখন আমি চাউলটা দিয়ার। তো চাউলটা দিতে সময় ওই যে মানুষে কয় কুটা দি বাইঙ্গন ফাড়া, ওরকম একটা কাজ করছি। প্লেটটা কেনে লইছি আমি নিজে চিন্তা করি পাইয়ার না। ও যখন আমি চেনিটা দিয়া চাউলটা দিতে পারি, আর তে প্লেটটা কেনে বড়াইলাম। আচ্ছা, যাই হোক, হয় এরকম ভুল মানুষের দ্বারা। তো চাউলটা সবটি দিলাইছি, দিয়া আরও দেখো চাউলটা একদম ফিশারির মাছে যেলা দৌড়ানির জাগা লাগে, তারপরে তারা বড় হয়, সেম বিরিয়ানির চাউলটারে ওরকম বেশি বড় পাত্রর মধ্যে করতে লাগে যাতে তারা ঝরঝরা থাকে। তো দেখো 80% অইয়া সারছে, 5 মিনিটর মতো আমি এটারে ফুটাইছি, খুব বেশি সময় ফুটাইছি না। অখন আমি জল ঝরাইয়া এই যে বড় একটা প্লেট, এটা প্লেট না, এটা কিতা জানো নি, আমি যেন বাসন রাখি যেন একটা ঝাঁঝরি আছে, ও ঝাঁঝরির ঢাক্কন, তাইন কোনোদিন কামো লাগছে না। আজকে এমন একটা বিরিয়ানি রান্ধিয়া যত বড় পাত্র আছে সব বাইর অই গেছে আমার ঘরর। ও দেখো একটা ঢাকনা, ঢাকনাটার মধ্যে ভাতটা মেলিয়া দিলাইয়া, যাতে ভাতর মধ্যে কোনো জল থাকতো না, একদম ঝরঝরা থাকতো, একজনের গায়ে আরেকজন লাগতো না। আর ও দেখরায়নি ঝাঁঝরি আতা, সবাই সিদ্ধি যে রান্না করইন যেন বড় বড় ফান্ডা অকলে ও তারার যেটা চেনি ব্যবহার করইন, যেটা আতা ব্যবহার করইন, সবটি ওটা বাইর করতে লাগছে আজকে আমার। তো ওইদিকে আমি টমেটো, রসুন, কাঁচামরিচ, আদা হাত দিয়া একবার করি দেখাই, আর থালর মধ্যে অবশিষ্ট থাকে, ইটাইন আমি পরে আবার সবটি দিমু। ইটাইন ক্যামেরা করতাম করি একবার দেখাইলাম, মানে আমি সবটি পেস্ট করমু। এদিকে আমার রাহুলে পেস্ট করের, আমার রান্নাঘরের বাতাবরণ তোমার তানরে একবার দেখাই। হই দেখো ভাতরে আমি মেলিয়া দিছি, কি কলিযুগ আইছে গো, ভাত রান্না করিও মেলিয়া শুকাইতে লাগে, চিন্তা কররায়নি। তো ওইখানোর মধ্যে ওই দেখো কত বড় হাতাটা না, আর এদিকে আওয়াজ শুনরায়নি, ভালা লাগেরনি?
তো রান্না তো সব অই গেছে। ও সসপ্যানটা যেটার মধ্যে ভাত রান্না করছিলাম, ওটা আবার ধইয়া এটার মধ্যে দিলাইছি ঘি। এটার নিচে একটু পাতলা, এর লেগে সেফটির লাগি আমি কয়টা তেজপাতা দিয়া কাভার করি দিয়া, ঘির উপরে তেজপাতা দিলাইলাম, সুন্দর একটা গন্ধ বাইর অইবো আর কাভারটা অই যিবো। তারপরে ভাতর একটা লেয়ার দিলাইলাম, দিয়া একে একে দেখবায় আমি জিনিসটা যে মাংস রান্না করছি, ডিম সিদ্ধ করছি, সব সিদ্ধ কিতা ডিম সিদ্ধ করিয়া বাছছি, সব কিছু দিয়া বিরিয়ানিটা আমি ওরকমই রান্না করি। তখন মাংস দিয়া একটা লেয়ার দিমু, একে একে সবটি মাংস দিয়া। আর মাংসর যে ঝুলটা পাতলা রাখছি না, মাংসর ওই যে গ্রেভি যেটা, এটা একদম ঘন ঘন করছি, নাইলে তো একদম পাতলা ঝুল ঝুল অই যিবো। তো মাংসর একটা লেয়ার দিয়া ভাতর আরোকটা লেয়ার দিলাইছি, দিয়া তারপরে দিমু চাইরটা ডিমর একটা লেয়ার দিয়া আবার দিমু একটু মাংস একটা লেয়ার। আর একটা ভুল কিতা অইছে, ওই যে বেরেস্তা করছি, অখন আরই বেরেস্তাটা একটা লেয়ার দিতে আছলাম, আর আমি আসলে এটা খেয়াল করছি না। আপনারা যদি বিরিয়ানি করইন, ওই সময় একটা বেরেস্তার একটা লেয়ার দিবা। তারপরে আবার আরোকটা ভাতর লেয়ার দিছি, দিয়া আবার ডিমর একটা লেয়ার দিমু, মাংস দিমু। ওই তো ডিম আর মাংস, পিয়াইজ, রসুন, গোটা গরম মশলায় ছয় চক্কর লইব, ওটারেও বিরিয়ানি কয়। আর এরপরে তো কেওড়ার জল দিমু, বিরিয়ানি কিং দিমু। আমি আবার বিরিয়ানি মশলা দিতে জানো ভাল লাগে না, বিরিয়ানি মশলাটার মধ্যে নানি আস্তা আস্তা ধনিয়া থাকে, আমার একটুও ভাল লাগে না, আমারও ভাল লাগে না, আমার ছেলেরারও ভাল লাগে না। ওটার মধ্যেও যে আমি গোটা গরম মশলা দিছি নানি, ও ইটা আমার ছেলেরা খাইতে সময় নানি খুব খেয়াল করি করি তারা ইটা বাছিয়া ফালাইব, এর লাগি আর দিছি না। আস্তা আস্তা ধনিয়া থাকে, আমার ভাল লাগে না। তারপরে একটু শাহি জিরাও দিতে পারতাম গোটা গরম মশলার লগে, আমি শাহি জিরাটাও দিছি না, আপনারা কিন্তু ইটা দিবা, দিলে আরও সুন্দর গন্ধ বার অইবো। এমনেও আমার ঘরো এমন গন্ধ ছড়াইছে, আমি তো দুপুরবেলা ভাতই খাইতে পারছি না। তো লাস্ট টাইমে দুধটা দিলাইছি, দুধটা আমি ইচ্ছা করি একটু বেশি লইছি, কারণ ওই যে গ্রেভিটা তো টাইট টাইট দিছি না নি, তো গ্রেভিটাও একটু যাইব, ঘিও যাইব, দুধটাও যাইব, ওটার কাভারে যেমন যখন আমি এটা আবার দমে বসাইমু একদম কম আগুন দিয়া, স্টিম কমাইয়া গ্যাস বওয়াইমু যেন, তখন নিচে যাতে না ধরে, জলাটা না ধরে। তখন আমি কেওড়ার জল দিলাইয়ার, বিরিয়ানি কিং দিলাইয়ার, দিয়া তাল দিয়া ঢাকা দিয়া, আর ওই যে ফুতা আছে যে, ফুতা একটা বুয়াইয়া আধা ঘন্টার মতো আমি একদম স্টিম কমাইয়া রাখি দিমু। আর স্টিম বুয়ানির আগে থাকিও বর্তমানে ইতা জিনিসর এত সুন্দর গন্ধ বাইরর, তখন তো সুন্দর লাগছে, ভালোই লাগছে। আর আমি যেন তো ছানাছানি করিয়া রান্দা করিয়া নানি, এর লাগি আমার আর ভাল লাগছে না আজকে খাইতে। তখন আমি আতা চিনি যা আছে সব কিছু পরিষ্কার করিয়া ধোয়াত দিলাইয়া, আর ওই যে সাদা ভাত যেটাইন রইছে, ইটাইন আমার সসপ্যানো তো দেখছো জাগা অইছে না, এর লাগি বাটিত তুলিয়া রাখছি, রাখায় ভালা অইছে। আমার পতিদেবে ওটা খাইছইন, তাইন বিরিয়ানি কম খাইন, বিরিয়ানি ভাল লাগে না, আবার তান ফুলাইন্তর খুব ভাল লাগে। ঘি অখন উপর থাকিয়া ঘি একটু দিলাইয়ার, দিয়া তারপরে আমি সবরে পরিবেশন করিলিমু। ই বিরিয়ানিটা কেনে জানো নি, আমার 5000 সাবস্ক্রাইবার আমার চ্যানেলো অইছে না নি, আর আমার রাহুলে কবে থাকি কর, "মাম্মা, তোমার যখন 5000 সাবস্ক্রাইবার অইবো, আমারে কিন্তু চিকেন বিরিয়ানি করিয়া খাওয়াইবা।" তবে কিতা অয়, চিকেন বিরিয়ানি তো আমার ভিডিওর মধ্যেও আরও দেখছো, আমার রাহুলে যখন বাইরে থাকি তার পাপ্পায় খানি আনে, হে চিকেন বিরিয়ানি খায়। কিন্তু আমার হাতের চিকেন বিরিয়ানিটা তার খুব বেশি ভালা লাগে, এর লাগি বারবার কয়। আর আমিও তো বেজার লাগে না নি, এর লাগি করি না। আর অখন আজকে সসপ্যান দিয়া বেশি করি করছি, কইছি, "তুই দুপুরে খাইবে, তুই রাত্রে খাইবে, সন্ধ্যার সময় হে খেলার থাকি আইয়া একটু খায় সব দিনও, তারপরে তুই রাত্রে খাইবে, পরের দিন সকালে চিকেন বিরিয়ানি খাইয়া স্কুলো যাইবে।" মানে বিরিয়ানি দিয়া তোর জীবন ভরাইয়া দিলাম, এর লাগি বেশি করিয়া বিরিয়ানি রাঁধছি। আর নিমন্ত্রিতও তারা দুইজন আমার বইনর মেয়ে, তারারও বিরিয়ানি পছন্দ, এর লাগি তারা দুইওটারে কইলাম, "আইজিও আজকে আমার ঘরো, তোমরার খাওয়ার নিমন্ত্রণ।" এটা অইলো আমার 5K subscriber হওয়ার খুশিতে সেলিব্রেট করিয়ার, বুঝছো? তো এরপরে তো খাওয়া দাওয়া শেষ করিয়া সন্ধ্যা অইছে, এখন দেখাই কালী পূজা যে আই গেছে, হ্যাপি দীপাবলি সবরে অগ্রিম জানাইলাম। এখানের মধ্যে আমার টুনি লাইট সবটি লেগেছে, উপরতলার থাকি ঝুলাই ঝুলাই ফালানি অইছে। এখন তেমন সুন্দর লাগে না, তবে কালী পূজা তো বহুত লেট আছে। একদিন আমি নিচে গিয়া আমার পুরা বিল্ডিংটা দেখাইমু, টুনি লাইট লাগানির পরে কিরকম সুন্দর লাগে। এখন আমি সাইড থাকি অল্প অল্প দেখাই দিয়ার, সারাদিন তো কাম করতে বুঝরায় তো কিলা হেরান লাগে। আর খুব বেশি ঘামছি আর খাইতেও ভালা লাগছে না। সন্ধ্যা বাত্তি আজকে আমি দিছি না, আমার বইনর মেয়েরে কইছি, "তুই একটা ধূপকাঠি জ্বালাইয়া দিলা, যে ধরনের পিয়াইজ আর রসুন ছাড়া দিছি, ঠাকুর আর আইতা নায় রে গো সোনা মাই, তুই গিয়া এগু ধূপকাঠি জ্বালাইয়া দিলা।" অবশ্য তাই তারা আইলে এরকম দেয়। এরপরে কিতা করছি, টুনি লাইট তো দেখছো, এখন যাই কি ছাদর উপরে, কামর আমার আর শেষ নাই। দিনের বেলা, সকালবেলা তো রোদ তো ঘুম থাকি আমি তো খাকরবে উঠি না, উঠিয়াও দেখি কিতা রোদ যে জাগাইল থাকে, গাছর নিচে জল দিলে মরি যিবো। এর লাগি গাছর নিচে রাত্রেবেলা জল দিই, সূর্য মামা যাওয়ার 2-1 ঘন্টা পরে নানি পুরা গাছটা যখন ঠান্ডা অই যায় তখন জল দিই। এদিকে দেখাই টুনি লাইট, ও উপর থাকি টুনি লাইট ঝুলাইয়া ফালাইছে। তো গাছর পাতা উতা একদম চুবাইয়া জল দিলে মানে সারা রাত্রে তারা জলটা খাইলো, আর পরের দিন সকালে আবার রৌদর, নতুন রৌদর লাগি প্রস্তুত অই গেল। ও দেখো, এই গাছটা বাতাস উতাস কিছু দিল না, কেমনে যে পড়লো আমি চিন্তা করি পাইয়ার না। যাই হোক, গাছটারে তুললাম। আর ওই যে একটা পাপুস সবুজ কালারের ধুইছি, এটা আমার মুঠির মধ্যে দেই দুইটা, মানে 1-2 দিন পর পর এটা আমি ধুইলাই, তার কারণ বালু থাকে তো, ধুইলিলে যেমন ফ্রেশ লাগে। তো ওই যে পাপুস, তো এখন কিতা অইছে, গাছর সবটি জল দিমু, দিয়াই আমি স্নান করমু, স্নান করিয়া তারপরে আইয়া সন্ধ্যার চাও বানাইমু। মানে সারাটা দিন কাজ লাগে। যে কোনো একটা সংসার ঠিক মতো চলতে অইলে একটা মানুষর পুরা সংসারও কাজও সময় দিতেও লাগে। যে কোনো একটা কাজও সময় না দিলে দেখবায় তোমার কাজ সুন্দর হয় না। ও দেখো, এখন ফুল গাছর সবটির মধ্যে জল দিলে, ইয়ার রৌদর মধ্যে দিলে নানি গাছ বলে মরি যায়, এর লাগিয়া আমি রাত্রিবেলাও জল দিই। আর পরের দিন সকালে তো কইলাম তো তারা প্রস্তুত অই গেল, একদম পাতা উতা চুবাইয়া জল দিয়া। আর এত গরম লাগে, ভাবছিলাম কিতা ওখানো লাইট অফ করি আর পাইপর জল দি স্নান করিলাম। এরপরে কইলাম রিক্স আর কাম নাই গো সোনা, ঘরো বাথরুমও গিয়াও স্নান করি, নাইলে আমি কিন্তু অনও স্নান করিলাম। তো স্নান করি আইছি, আইয়া ফ্যানর নিচে শান্তিতে বইছি। তো আজকের মতো রাখি দিলাম। কীরকম ভিডিওটা অইলো প্লিজ কমেন্ট করি জানাইবা।